আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আমি আপনাদের এক ভয়ানক ভৌতিক গল্প পড়ে শোনাব। গল্পটি লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। গল্পটির নাম অতৃপ্ত প্রেতাত্মার খিদে। রাজহাটি গ্রামের শেষ প্রান্তে একটা ছিটে বেড়ার ঘরে একটা বুড়ি থাকত। সেই বুড়ির কেউ কোথাও ছিল না। সারা দিন গ্রামে গ্রামে ভিক্ষে করে সন্ধ্যের পর সে ঘরে ফিরত। আজ থেকে প্রায় 40-50 বছর আগে গ্রামগুলোর যে কি চেহারা ছিল, আশা করি আপনাদের কাউকে বুঝিয়ে বলতে হবে না। গ্রাম তখন গ্রামই ছিল। গ্রামের বাইরের দিকে ছিল বিশাল মাঠ, বন জঙ্গল ছিল, দুর্ভেদ্য অরণ্যের মতন ছিল সেগুলো। যাই হোক, বুড়িটি থাকত একটি মস্ত বটগাছের নিচে, ছোট্ট একটি কুড়ে ঘরে। খুবই দুঃখে তার দিন কাটত। ভোরবেলা উঠে মাঠে মাঠে সে গোবর কুড়োত, কাঠ কুড়োত। তারপর দুটো শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে সে ভিক্ষায় বেরোত। ভিক্ষায় বেরিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে যা জুটত তাই খেত। আর সারাদিনে যে ভিক্ষার সামগ্রী সে পেত, রাতে ঘরে ফিরে সেগুলো কাঠকুটো জেলে ফুটিয়ে টুটিয়ে খেত। চাল ডাল আলু বেগুন সব একসঙ্গে খিচুড়ির মতো করে সে ফোটাতো। তারপর সেটা একটা থালায় বেড়ে নিয়ে পেট ভরে খেয়ে মাটির দাওয়ায় শুয়ে ঘুমোত। হঠাৎ একদিন বুড়ির মনে হলো, সে যা কিছুই খায় না কেন তার পেট কেন ভরে না? খেয়ে দিয়ে শুয়ে এক ঘুম দেওয়ার পরেই খিদেই চনচন করে ওঠে পেটের ভেতরটা। এই না দেখে বুড়ি ক্রমশ তার খাওয়া বাড়িয়ে যেতে লাগলো। কিন্তু আশ্চর্য, যত খেতে লাগলো ততই তার খিদে বাড়তে লাগে। ক্রমে তার ভাতের হাঁড়ির চেহারা বদল হতে লাগলো। ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, কিন্তু না, তাতেও কোনো সুরাহা হয় না। চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও সে পেট ভরাতে পারে না। মনের দুঃখে গ্রামের দু চারজন লোকের কাছে সে কথাটা বলে ফেলল। সবাই শুনে অবাক হয়ে বলে, বলো কি বুড়ি, চারজনের রান্না একসঙ্গে খেয়েও পেট ভরাতে পারছো না তুমি? এ তো হতে পারে না।
নিরাপদ মাস্টার এই গ্রামেরই পাঠশালার গুরুমশাই। বললেন, বেশ, দেখব বুড়ি তুমি কত বড় খাইয়ে। আজ তুমি ভিক্ষেয় বেরোবে না, আমার ঘরে এসো, আজ তোমার নেমন্তন্ন, দেখব তুমি কত খাও। বুড়ির তো আনন্দ ধরে না। সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে খেতে এলো বুড়ি। কিন্তু কি আশ্চর্য, চারজন কেন, একজন মানুষের খাবারও ঠিক করে খেতে পারল না বুড়ি। সামান্য দু চার গ্রাস মুখে দিতেই তার পেট ভরে গেল। নিরাপদ মাস্টার বললেন, আসলে কি জানো, তোমার মতিভ্রম হয়েছে মনে হচ্ছে। বয়স কত হলো? তা ধরো না কেন বাবা, 3 কুড়ি 10। তাহলে এমন আর কি, 70 বছর। চোখে দেখতে পাও? নিরাপদ মাস্টার জিজ্ঞাসা করেন। বুড়ি বলে, একেবারে কানা তো নই বাবা, তবে কখনো ঠাওর হয়, আবার কখনো হয় না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমার কিচ্ছু হয়নি, ঘরে আমার খেয়ে পেট ভরে না। ভরবে ভরবে, আসলে তুমি বুড়ি মানুষ তো, নিজের ঘরে থাকো, চাল ডাল ঠিক মতো নাও না। সে কি বলছো বাবা, আমার সারা দিনের ভিক্ষের চাল সে বড় কম নয়, এত বড় হাঁড়িতে করে রাঁধি, সব রেঁধেও খেয়ে আমার পেট ভরে না। নিরাপদ মাস্টার বলেন, কিন্তু এই তো আমার এই পোয়াটাক চালের ভাতও তো তুমি খেতে পারলে না। বুড়ি আর কি করে, বাড়ি ফিরে তার মাটির দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে নানা রকম চিন্তা ভাবনা করতে করতে ঘুমিয়ে পড়ল। পরের দিন আবার সেই একই ব্যাপার, দু চার গ্রাস মুখে দিতে না দিতেই তার খাবার ফুরিয়ে গেল, পেটও ভরল না। আর যা ঘটল তা ভারী ভয়েরও মজারও। বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল, তখন তার মনে হলো একটা অদৃশ্য হাত যেন তার পাত থেকে মুঠো মুঠো করে খাবারগুলো তুলে খেয়ে যাচ্ছে। বুড়ি যতবার হাতটাকে ঠেলে দিতে লাগে, হাতটা ততবারই ওর পাত থেকে খাবার তুলে নিতে লাগলো। বুড়ি বুঝতেও পারল না কেন এমন হলো, আর কেই বা সব খেয়ে যাচ্ছে। এই কথাটা বুড়ি পরদিন গিয়ে বলল নিরাপদ মাস্টারকে। নিরাপদ মাস্টার বললেন, বলো কি, একটা হাত তোমার পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো, আর তুমি বসে বসে তাই দেখলে?
কি করব বাবা? তা সে কে, চিনতে পারলে তাকে? কি করে চিনব বাপু, অন্ধকারে কি কিছু দেখা যায়? আমার ঘরে তো নম্প পদিম কিচ্ছু নেই। নিশ্চয়ই এ কোনো চোর ছ্যাচরের কাজ। তাই যদি হয় তো তাহলে তার আসা যাওয়া, মুখ নেড়ে খাবার খাওয়ার শব্দ সব তো শুনতে পেতে। একটা হাত ছাড়া আর কিছু টের পেলে না কেন? বুড়ি বলে, সেটাই তো, হাতটাকে যত ঠেলে দিই সেটা ততই এগিয়ে আসে। নিরাপদ মাস্টার বলে, দেখো বুড়ি, তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার খাবার সত্যি কেউ খেয়ে নেয়, হয় কোনো চোর নয়তো হনুমান। তোমার বাড়ির পাশে যে বটগাছটা আছে সেই বটগাছে নিশ্চয়ই একদল হনুমান আছে, এ তাদেরই কাজ। বুড়ি বলে, না বাবা, হনুমান নয়, ও গাছে বাঁদর হনুমান মাঝে মাঝে আসে বটে, তবে সন্ধে হলেই দিঘির পাড়ে চলে যায়, এখানে থাকে না। তাছাড়া আমি নিজে হাত দিয়ে ঠেলে দেখেছি, ওটা মানুষের হাত। নিরাপদ মাস্টার বলে, বেশ, তবে তুমি একটা কাজ করো দেখি, আমার এই চিমনি হারিকেনটা নিয়ে যাও, ওটা জেলে রেখে আজ রাত্রে খেতে বসবে, দেখি কে আসে। বুড়ি তাই করল। নিরাপদ মাস্টারের কথা মতো সেই রাত্রে সে সেই চিমনি লণ্ঠনটা জেলেই খেতে বসল। কিন্তু কই, কেউ তো এলো না, না কোনো মানুষ, না কোনো বাঁদর, না কোনো হনুমান, না কোনো কুকুর। বুড়ি যে এত রান্না করেছিল প্রায় সবই ফেলে দিতে হলো, কেননা আলো জেলে রাখার ফলে খাবার যেমন তেমনই রইল। বুড়ি দু চার মুঠো খেয়েই তার পেট ভরে গেল। এরপর থেকে বুড়ি রোজই কম করে রাঁধতে লাগলো আর আলো জেলে খেতে লাগলো। কাউকেই আর আসতে দেখা গেল না। তবে মুশকিল হলো এই যে তেলের অভাবে বুড়ি যেই দিনই আলো জ্বালতে পারত না, সেই দিনই সে অনুভব করত একটা অদৃশ্য হাত তার পাত থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে। কিন্তু যেদিন আলো জ্বেলে খেত সেদিন কিচ্ছু হতো না। বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতো রোজ আলো জ্বেলে খেতে লাগলো। এইভাবে প্রায় দিন দশেক কাটবার পর একদিন একটা আশ্চর্য ঘটনা ঘটল। এক গভীর রাতে সবাই শুনতে পেল একটা করুণ কান্নার সুর। কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে ঘাটে আনাচে কানাচে কেঁদে বেড়াচ্ছে। এই কথা বলে, বুড়িকে কে এমন বুদ্ধি দিলি রে, খিদেই আমি মরে গেলুম, তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক, সর্বনাশ হোক।
গ্রামের লোকেরা সবাই সচকিত হয়ে উঠল। কে রে, কে কাঁদে, কে কেঁদে কেঁদে ফেরে, কে অভিশাপ দেয়, বিলাপ করে আর অমঙ্গলের কথা বলে? এক জ্যোৎস্না রাতে নিরাপদ মাস্টার নিজেই দেখলেন। রাত তখন একটা, কি একটা কাজে মাস্টারমশাই বাইরে বেরিয়েছিলেন। এমন সময় দেখতে পেলেন একটা প্রকাণ্ড সাইজের কুলোর ওপর কালো কিম্ভূত কিমাকার বিচ্ছিরি চেহারার মানবাকৃতি কি যেন একটা বসে আছে। চেহারার তুলনায় হাত দুটো তার বিশাল। কুলোর বাতাসে ভেসে ভেসে গ্রামের পথ সে পরিক্রমা করছে। আর সেই কিম্ভূত কিমাকার তার হাত দুটো দুলিয়ে কখনো কখনো নৌকা বাওয়ার মতো করে কপাল চাপড়ে চাপড়ে সুর করে করে কাঁদছে। বুড়িকে এমন বুদ্ধি কে দিলি রে, খিদে আমি মরে গেলুম, তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক। এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টার নয়, ওই গ্রামের আরও অনেকে প্রত্যক্ষ করল। নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর দেবতা ওঝাবদ্যি করতে লাগলেন, যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয়। কিন্তু না, কিছুতেই কিছু হলো না, সাপ সাপান্তও কমল না। তাই দেখে অনেকেই অবশ্য বলল, ওই কথায় কান দিও না, আসলে ওটা একটা উজবুক, তাই ওইসব বলে বেড়াচ্ছে। তোমরা তো ওর কোনো ক্ষতি করনি, তবে ভয় কি? শকুনের সাপে কি গরু মরে? ওর যা ইচ্ছা বলুক। এইভাবে আরও 2-3 মাস কেটে গেল। এক ঝড়জলের রাতে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল বুড়িটার কুড়ি ঘরের উপর। ঘুমন্ত বুড়ি ঘর চাপা পড়ে মরে গেল। আর বলতে নেই, সেই রাত থেকেই সেই বিচ্ছিরি চেহারার কিম্ভূত কিমাকারটাকে কুলোয় চেপে গ্রামের আনাচে কানাচে আর ভেসে বেড়াতে দেখা গেল না। এমনকি তার সাপ সাপান্ত কান্নাকাটি সব কিছু থেমে গেল চিরতরে। তবে সেই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যের পর আলো না জেলে কখনো খেতে বসে না কেউ। বন্ধুরা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে সকলকে শেয়ার করে শোনাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা।